আজকে আমি তোমাদের সামনে কাঁচ, স্টোন, বিভিন্ন রকমের চুমকি দিয়ে একটা নতুন কাজ দেখাচ্ছি। এটা আমাদের সরস্বতীর কাজ চলছে এখন। দেখো কত ময়ূরের ডিজাইনটা দেখো, একটা একটা কাঁচকে কেটে কেটে সব বসানো হয়েছে। এই দেখো এটা টোপুরা, এটা যদি ময়ূরের পাখনা, এটা ময়ূরের ন্যাচ। পেছনে দেখো ছোট ছোট শুকো শুকো কাঁচ, চুমকি এবং বিভিন্ন রকমের জিনিস বসানো আছে। এই দেখো ঘন্টার মতন যে দেখছো এগুলো সব বসানো হয়েছে, সবগুলো চিট দিয়ে বসানো আছে। এটা পুরো উপরের চূড়া, দেখো সেম আর এক সাইডে ময়ূর একটা আছে, দুটো ময়ূর ছোট ছোট টোপুর লাইন করে বসানো আছে। এগুলো দেখছো খাপচি, মাঝখানে একটা ফুলের কলকা বসানো আছে। দেখো অরেঞ্জ কালারের স্টোন, উপরে সাদা স্টোন আছে, মাঝখানে কাঁচ আছে। দেখো পিলার বসানো আছে। এগুলো আমাদের সরস্বতীর কাজ চলছে। আমাদের কারখানাতে সমস্ত পুজোর কাজ হয়, দুর্গা পূজা, লক্ষ্মী পুজো, কালী পুজো, জগদ্ধাত্রী এবং সরস্বতী। তাছাড়াও আদার্স ডাল সিজনও কাজ চলে আমাদের এখানে। এই দেখো এটা সাইডের পিলার, এরকম দুটো পিলার আছে এখানে। এটাও সেম একই কাজ আছে, কাঁচ, স্টোন, দড়ি, চুমকি, বিভিন্ন রকমের কালারিং চুমকি বসানো আছে। দেখো একটা সাইডে ময়ূরের ডিজাইনও করা আছে। দেখো এটা আর একটা পিলার, সাইডে পড়ে আছে বেদি, ঠাকুরের সামনে যে কাঠমার সামনে যেটা থাকে। এটা আমাদের কারখানা, সাইডের আর একটা কারখানা। এখানে মানে কাজ শেষ করে মানে কমপ্লিট করে এখানে রাখা হয় কিছু মাল। আমাদের সে আর এক সাইডে আছে আর একটা, মানে যেখানে আমরা কাজ করি সবাই। আমাদের সরস্বতীতে দু তিনটে কাচের কাজ চলছে, একটা এটা কমপ্লিট, এটা পুরো ফিনিশ হয়ে গেছে। আর এর মধ্যে আরও কাঁচের কাজ আছে। এটা পিলারের সামনে থাকে, কাঠমার সামনে বেদি এটা ঠাকুরের। এই কাজটা আমাদের কমপ্লিট হয়ে গেছে, এটা সাইডে রাখা হয়েছে। এই যে চূড়া, আর এই দেখো যাচ্ছি আমি, এখানে দুটো পিলার আছে। চলো দেখো এখানে খড় যে পড়ে আছে এগুলো আমাদের ঠাকুর বাঁধা হয়, এখানে বেশি হয়ে গেছে অনেক রাখা আছে। এটা আর একটা সেট, এটাও দেখো সে একই সেম কাঁচের কাজ, সেখানে আর একটা আছে। এই দেখো এটাও সেম আর একটি কাঁচের কাজ।